দেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। লাল সবুজের ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রীড়াবিদ মিস্টার 75। ক্যারিয়ারের শুরু থেকে আজ পর্যন্ত যখনই মাঠে নেমেছেন, সমর্থকরা শেষ পর্যন্ত বিশ্বাস রেখেছেন তার উপর। আর আজ যখন মাঠে নেই তখনও তাকে ছেড়ে যাননি তার ফ্যানবেস। কিন্তু সময়টা এখন সাবেক বিশ্বসেরার পক্ষে নেই। এক বছরেরও বেশি সময় জন্মভূমিতে আসতে পারছেন না তিনি। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশে আসার ইচ্ছে প্রকাশ করলেও সরকারের নেতিবাচক মনোভাবে সেটি সম্ভব হয়নি। আর এখন তো সেটি পুরোপুরি অসম্ভব। যদিও এসবের ধার কখনোই ধারেননি সাকিব সমর্থকরা। চরম বৈরী সময়েও তারা বারবার সাকিব সাকিব চিৎকারে প্রকম্পিত করেছেন দেশের বিভিন্ন স্টেডিয়ামের আকাশ বাতাস। কিন্তু নানা সময়ে নিরাপত্তা কর্মীদের রোষানলে পড়তে হয়েছে তাদের। সাকিব নামের ব্যানার প্লেকার্ড কেড়ে নেওয়া হয়েছে তাদের হাত থেকে। এমনকি শারীরিকভাবে লাঞ্ছনার শিকারও হতে হয়েছে অনেক সাকিব ফ্যানদের। যেন সরকার ও বিসিবির সাইলেন্ট এক নিষেধাজ্ঞা চলছে সাকিবের উপর। যদিও প্রতিবারই এ বিষয়ে নিজেদের কিছু করার নেই বলে আত্মসমর্পণ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে এবার ঘটে গেল অভিনব এক ঘটনা। চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ চলাকালীন সাকিবের ব্যানার প্লেকার্ড নিয়ে মাঠে ঢোকেন অনেকেই, যা নিয়ে দ্বিতীয় টি-টোয়েন্টিতে সংঘর্ষ হয় গ্যালারিতে। এরপর একটু নড়েচড়ে বসে বিসিবি। পরিষ্কার করে তারা জানিয়ে দেন, এমন কোনো নিষেধাজ্ঞা তো দূর, সাকিবের ব্যানার প্লেকার্ড নিয়ে ঢুকতে বাধা দেওয়ার কোনো নির্দেশনা দেওয়া হয়নি বিসিবি থেকে। এ বিষয়ে বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেন, তাকে অনেকেই পছন্দ করেন খেলোয়াড় হিসাবে। ফলে যে কেউ তার ব্যানার, ছবি বা প্লেকার্ড নিয়ে মাঠে ঢুকতে পারে। তবে সংঘর্ষের ঘটনা থানা পুলিশ পর্যন্ত গড়ানোয় এবার হয়তো একটু বিব্রত বিসিবি। তাই ভবিষ্যতে যাতে এ ধরনের কিছু না ঘটে সে বিষয়ে সিকিউরিটি বিভাগকে নির্দেশ দেওয়া হবে বলে নিশ্চয়তা দিয়েছেন বিসিবি পরিচালকরা। চট্টগ্রামের ঘটনায় স্টেডিয়াম থেকে ছয়জনকে আটক করেছিল চট্টগ্রাম পুলিশ। পরে মুচলেকা নিয়ে তিনজনকে ছেড়ে দেওয়া হলেও বাকি তিনজনকে আদালতের আদেশে কারাগারে পাঠানো হয়েছে।